বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি। বেঙ্গল প্যাক্টের বাংলা হচ্ছে বাংলা চুক্তি, ডিসেম্বর 1923। তাহলে বেঙ্গল প্যাক্ট হয় কত সালে? 1923 সালে। Very very important. উপমহাদেশের রাজনীতিতে হিন্দু মুসলমান সমস্যা গভীরভাবে উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন স্বরাজ দলের নেতা চিত্তরঞ্জন দাস। কোন দলের নেতা? স্বরাজ দলের নেতা চিত্তরঞ্জন দাস। উপমহাদেশের রাজনীতিতে হিন্দু মুসলমান সমস্যা গভীরভাবে উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন স্বরাজ দলের নেতা চিত্তরঞ্জন দাস। স্বরাজ দলের নেতা কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস কোন দলের নেতা ছিলেন? স্বরাজ দলের। Very very important. ফলে বাংলায় হিন্দু মুসলমান সমস্যা দূর করার জন্য তিনি যে চুক্তি সম্পাদন করেছিলেন, সে চুক্তি বা যুক্তি করা হয় হিন্দু আর মুসলমানদের সমস্যা দূর করার জন্য। ইতিহাসে তা বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি নামে পরিচিত। বাংলায় হিন্দু মুসলমান সমস্যা দূর করার জন্য যে চুক্তি সম্পাদন করেছিলেন, ইতিহাসে তা বেঙ্গল প্যাক্ট বা বাংলা নামে খ্যাত। বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি নামে পরিচিত। বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি নামে পরিচিত। Very very important. তার এই প্রচেষ্টা হিন্দু মুসলমান ঐক্যের পথ প্রশান্ত করেছিল। 1923 সালে 16 ডিসেম্বর এই চুক্তি স্বাক্ষরিত হয়। কত সালে? 1923 সালে 16 ডিসেম্বর। 1923 সালে 16 ডিসেম্বর বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি স্বাক্ষর করেছিল। Very very important. C R Das, Chittaranjan Das formula নামে খ্যাত বাংলা চুক্তি সম্পাদনা করতে যেসব মুসলমান নেতা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন, মানে চুক্তি সম্পাদন করতে যেসব মুসলমান নেতারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তার ভিতর ছিল আব্দুল করিম, আকরাম খাঁ, মনিরুজ্জামান ইসলামাবাদী, এই তিনজন। এছাড়া স্যার আব্দুর রহিম, এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী সমঝোতা চুক্তি সম্পাদনে সহযোগিতা এতে স্বাক্ষর প্রদান করেন। অপরদিকে বাংলা কংগ্রেস নেতা সুভাষচন্দ্র বসু, বাংলার কংগ্রেস নেতা কে ছিলেন? সুভাষচন্দ্র বসু চুক্তিতে স্বাক্ষর করেন। Very very important. তাদের সম্মিলিত উদ্যোগে বেঙ্গল প্যাক্ট আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। চুক্তিতে মুসলমানদের বিভিন্ন সুবিধা প্রদান করার শর্ত ছিল। যে বিভিন্ন ধরনের সুবিধার শর্ত ছিল, এখানে টোটাল শর্ত রয়েছে 5টি। কয়টি? 5টা।
চুক্তিতে মুসলমানদের বিভিন্ন সুবিধা প্রদান করার শর্ত ছিল। কয়টি শর্ত ছিল? 5টি শর্ত ছিল এই চুক্তি। ১ নম্বর চুক্তি, স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হলে মানে বাংলার প্রত্যেক সম্প্রদায় নিজ নিজ অধিকার পাবে। লোকসংখ্যার অনুপাতে এ স্বতন্ত্র নির্বাচন প্রথায় বাংলাদেশ ব্যবস্থাপক পরিষদে প্রতিনিধিত্বের ব্যবস্থা হবে। ২. স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে প্রত্যেক জেলার সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় শতকরা ৬০টি আসন পাবে। স্থানীয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে প্রত্যেক জেলার সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় শতকরা কয়টি আসন পাবে? ৬০টি আসন পাবে। সংখ্যালঘু সম্প্রদায় শতকরা কয়টি আসন পাবে? ৪০টি আসন পাবে। Very very important. ৩ নম্বর শর্ত, সরকারি দপ্তরে পিছিয়ে পড়া মুসলমানদের জন্য শতকরা ৫৫% চাকরি সংরক্ষিত থাকবে। সরকারি দপ্তরে পিছিয়ে পড়া মুসলমানদের জন্য শতকরা কত ভাগ চাকরি থাকবে? শতকরা ৫৫% চাকরি থাকবে। Very very important. ৪. কোনো সম্প্রদায়ের ধর্মীয় বিষয় আইন পাশ করতে হলে আইনসভায় নির্বাচিত উক্ত সম্প্রদায়ের ৩/৪ সদস্যদের সমর্থন থাকতে হবে। কত? ৩/৪ সদস্যদের সমর্থন থাকতে হবে। ৫. মসজিদের সামনে গান বাজনা সহ কোনো মিছিল করা যাবে না এবং গরু জবাই করার ব্যাপারে কোনো রূপ হস্তক্ষেপ করা হবে না। একক কাজ, বেঙ্গল প্যাক্ট অসাম্প্রদায়িক চেতনার যে প্রতিফলন ঘটেছে তার ধারাগুলো পরপর সাজাও। বেঙ্গল প্যাক্টের অবসান। তো বেঙ্গল প্যাক্টের বা বাংলা চুক্তি অবসান বা শেষ হয় সে বিষয়। বাংলাদেশের রাজনীতি এবং সমাজে হিন্দু মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনের দলিল ছিল বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি। বাংলাদেশের রাজনীতি এবং সমাজে হিন্দু মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপনের দলিল ছিল কোনটা? বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি। বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চুক্তির কারণে মুসলমানের আস্থা অর্জন করে স্বরাজ পার্টি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভে সক্ষম হয়। অপরদিকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলকাতার ডেপুটি মেয়র নির্বাচিত হন।
তাহলে অপরদিকে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী কোথাকার? কলকাতার ডেপুটি মেয়র নির্বাচিত হন এবং মুসলমানরা কর্পোরেশনে চাকরি লাভে সক্ষম হয়। বাংলা তথা ভারতীয় উপমহাদেশের হিন্দু মুসলমান সমস্যা সমাধানের উদ্দেশ্য সি আর দাসের এই পদক্ষেপ যেমন বাস্তবধর্মী ছিল, তেমনই ছিল প্রশংসনীয়। সেটা বাস্তব সত্যি করেছিল বা বাস্তব করেছিল এবং প্রশংসা পেয়েছিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে তিনি বেঁচে থাকতেই হিন্দু পত্রিকাগুলো, রক্ষণশীল হিন্দু সমাজ, গান্ধীজির সমর্থক কংগ্রেস দল ও স্বরাজ দল বিরোধী হিন্দুরা বেঙ্গল প্যাক্টের তীব্র বিরোধিতা করে। 1525 সালে 16ই জুন, 1925 সালে 16ই জুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের অকাল মৃত্যুতে হিন্দু মুসলমান ঐক্যের পথ কিছুকালের জন্য বন্ধ হয়ে যায়। কত সালে? চিত্তরঞ্জন বা দেশবন্ধু কে ছিল? চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু কে ছিল? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস মৃত্যুবরণ করেন কত সালে? 1925 সালে 16ই জুন। এছাড়া কংগ্রেস এবং অন্যান্য নেতৃবৃন্দ বেঙ্গল প্যাক্ট এর বিষয়ে উদাসীন থাকেন। পরের বছর অর্থাৎ 1926 সালে কলকাতা, পরে ঢাকায় হিন্দু মুসলিম দাঙ্গার কারণে উভয় সম্প্রদায়ের সম্প্রীতি নষ্ট হলে এই চুক্তি বাস্তবায়নের সকল পথ রুদ্ধ হয়ে যায়। কত সালে? 1926 সালে কলকাতা এবং পরে ঢাকায় হিন্দু মুসলমানদের দাঙ্গা, মারামারি, হাঙ্গামা শুরু হয়। এই কারণে সেই বেঙ্গল প্যাক্ট বা বাংলা চুক্তি বন্ধ হয়ে যায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.